নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি হচ্ছেন কি ডক্টর মোহাম্মদ ইউনূস।
এটার জবাব আপনাদের হাতে, কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন?
আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়।
আমাদের যদি কাজ করতে না দেন তাহলে দুঃখ মোচনের সকল পথ বন্ধ হয়ে যাবে।
জাতির জীবনে যখন ক্রাইসিস মোমেন্ট আসে তখনই কিন্তু সুবিধাবাদী মানুষের জন্ম হয়।
আজকে যে অভিযোগ এনেছে সেগুলো একই নিয়মের একই কাহিনীর।
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে।
আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাজ।
সবার দুর্নীতি ধরত ব্যারিস্টার সুমন, এবার বিদেশ থেকে ডক্টর ইউনুসের দুর্নীতি ধরে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসকে নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন অনেক কথা বলে এবং সে কিন্তু অনেক দুর্নীতির কথা বলে, তার গ্রামীণ ব্যাংক নিয়ে, তারই সাথে সাথে আরও অনেক ব্যবসা নিয়ে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের কি কি দোষ এবং কি কি দুর্নীতি ধরে ব্যারিস্টার সুমন, এইসব কিন্তু এই ভিডিওতে দেখাবো এবং ব্যারিস্টার সুমন কিভাবে বিদেশ থেকে পালিয়ে গিয়ে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলতেছে এইসব দেখাবো এবং ব্যারিস্টার সুমন দেশে ফিরে আসতে পারবে কি না এবং সে আওয়ামী লীগের দালাল হয়ে কিভাবে ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলে, এত সাহস পায় কোথা থেকে সে? দর্শক শ্রোতা, তার সব বক্তব্য কিন্তু দেখাবো এবং কিভাবে সে দুর্নীতি ধরে এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলেন সব কিছুই দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন ডক্টর ইউনুসকে নিয়ে এবং সে কি দুর্নীতি করে কি করে না এইসব নিয়ে। এই যে দেখেন,
স্বৈরাচারের প্রেতাত্মারা যারা এখানে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় কালো টাকা নিয়ে বসে আছে, সরকারকে
আমাদের যিনি নোবেল বিজয়ী, আমাদের নোবেল বিজয়ী যিনি ছিলেন ইউনূস সাহেব, এই ইউনূস সাহেব নিয়ে আসছেন হচ্ছে গিয়ে এই গ্রামীণ ফোনে কোনো টাকা খান কিনা আমি জানি না। এই নোবেলের নোবেল বিজয়ী আমাদের এই বাংলাদেশে নোবেল বিজয়ী ভদ্রলোক যে কি কি করতেছেন, পদ্মা সেতুর বিরোধিতা তো করছেনই। এখন এই সময়ে যেখানে আমরা সবাই সাশ্রয়ী হইতেছি, এইখানে কোথাও দেখছেন যে
আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন। বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন।
এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষের মুখ বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে, আমাকে রক্ষা করবে, আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে।
আমরা পাচ্ছি না, যতদিন পর্যন্ত সংস্কার পাচ্ছি না ততদিন পর্যন্ত এই সরকারকে আমরা রাখবো, তাদেরকে আমরা সমর্থন দেব। নির্বাচন নিয়ে অস্থিরতার কিছু নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে, জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং
মানে একটা ইনকোয়ারি যে করবো, আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাজ, ইনকোয়ারির কথা বলবে না কেউ। আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ভয় মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে, মানে কি?
পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়।
গাইজ, এখানে তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে বিদেশ থেকে পালিয়ে গিয়েও অনেক কথা বলে এবং সে সুদের দালাল এইসব প্লাস প্লাস অনেক কথা বলে। গাইজ, এখন কিন্তু বিস্তারিত সহকারে দেখাবো এবং সে কিভাবে প্রমাণ করে ডক্টর ইউনুস যে দুর্নীতি করে, এটা কিন্তু ব্যারিস্টার সুমনের এই ভিডিও দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। গাইজ, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি আবারও বলতেছি, তারপর কিন্তু আপনার মতামত করবেন। এই যে
প্রার্থী মানুষরা বিচার চাইতে আসলেই সম অধিকার হয় না এদের জন্য। দেখেন মালিক পক্ষের কত ক্ষমতা থাকে, শক্তি থাকে, আর যারা বিচার প্রার্থী হন তারা কত দুর্বল থাকেন। বেশিরভাগ বিচার প্রার্থীরা বেঁচেই থাকেন না এই বিচার পাওয়ার জন্য। আজকে চেম্বারে বসে একজন ক্লায়েন্ট আসছেন, আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে ওনার কাছ থেকে কত টাকা ফি নিব। আর ফি চাইতে গিয়ে দেখি যে যে তা মানে করুণ পরিণতি। আমার কথা হচ্ছে, আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, তাইলে এই যে আমাদের নোবেল বিজয়ী ইউনূস সাহেবের, এরা কি ভাব শিষ্য আমাদের বিটিআরসিতে? তারা কি কোনোভাবে এটা কন্ট্রোল করতে পারেন না? আমার মাননীয় মন্ত্রীর কাছে একটাই প্রশ্ন, যদি আপনি একা এগুলা কন্ট্রোল করতে না পারেন তাহলে সারেন্ডার করেন, তাহলে আমাদের প্রধানমন্ত্রীকে বলেন আপনার কাছে রেখে দিবেন। আমি জানতে চাই যে এই গ্রামীণ ফোনের কাছ থেকে এই নোবেল বিজয়ী উনি এই এই আজাবটারে বাংলাদেশে নিয়ে এসে, গ্রামীণ ফোনের অনেক ভালো ভালো সাইড আছে, কিন্তু তাই বলে আমাদের সাধারণ মানুষে কি পরিমাণ নির্যাতনের এই মুহূর্তে, তারপরও আমাদের নোবেল বিজয়ী একটা কথা বলেন না যে এই জিনিসটারে আমি বাংলাদেশে নিয়ে আসছিলাম, এখন অন্তত এরা মানুষের জন্য অন্তত কিছুটা হইলেও মানুষের কম কষ্ট দিবে, মানুষের কাছ থেকে টাকা কম নিবে। হাজার হাজার কোটি টাকা বাকি রাখতেছে, বড় বড় আইনজীবী দিয়ে মামলা চালাচ্ছে যাতে টাকা দিতে না হয়। কারণ যেখানে হাজার হাজার কোটি টাকার খেলা, এখানে কে যে কখন বিক্রি হয়ে যাচ্ছে। আপনি একটা তদন্ত করে দেখেন যে এইসব জিনিস নিয়ে মানুষ কথা বলতে পারে না, মানুষ জানে না এই ডাটা কি, মানুষ জানে না গ্রামীণ ফোনের পেছনে কি আছে, মানুষ জানে না এই ফোন কোম্পানিগুলা কিভাবে আমাদেরকে লুটপাট করতেছে। আপনি একটা এক্সপার্ট কমিটি করে দেন, কারণ এরা আপনার সামনে গেলে যে আচরণ করে, আমার বিশ্বাস এই ধরনের এই যে নোবেল বিজয়ী, আমাদের যিনি নোবেল বিজয়ী উনি যা করতেছেন তাই এই দেশটাকে সর্বশান্ত করে ছাড়বেন। পদ্মা সেতুর বিরোধিতা করে উনি কিন্তু থেমে যান নাই, উনি কিন্তু এই যে গ্রামীণ ফোনের মাধ্যমে এই দেশটারে, সারা দেশটারে কিভাবে লুটপাট করা যায়, কারণ উনি তো সুদের ব্যবসা করে নোবেল নোবেল শান্তিতে পাইছেন সুদের ব্যবসা করে, এই ব্যাপারে আর কথা বলতে চাই না। কিন্তু এখন যে আমাদেরকে এই ফোন কোম্পানিগুলোর মধ্য দিয়ে আমার কথার মধ্যে যদি সামান্য মেরিট থাকে, কারণ আঠারো কোটি মানুষ এইটাতে প্রভাবিত হইতেছে, কিন্তু এইটারে কন্ট্রোল করার মতো আমার জানা মতে বিটিআরসি আর আমার এটা কম সময়ে এদেরকে যদি কন্ট্রোল করা না হয় তাহলে আমরা কিসের সাশ্রয়ী হব? আমরা কিসের সাশ্রয় হওয়ার মধ্য দিয়ে আমরা এই পৃথিবীর যে ক্রাইসিস, এই ক্রাইসিস মোকাবেলা করব? এই জন্য আমার একটাই কথা যে যেই হন না কেন বাংলাদেশের বিরোধিতা যিনি করবেন তাকে সামনে আসতে হবে।
বিভিন্ন দেশগুলোকে ফোন করে বলে যে ভাই আমার দেশের দক্ষ তরুণ অনেক জনগোষ্ঠী আছে, দেশপ্রেমিক, সৎ, সাহসী, তাদেরকে তোমরা কাজ দাও, তোমাদেরকে আমরা হেল্প করি, আমরাও ভালো থাকি। আমার বিশ্বাস অনেক দেশ শ্রমিক নেবে। কাজী এই রকমের একটা গ্রহণযোগ্য লোক, এই লেভেলের লোক বাংলাদেশের দ্বিতীয়টা নাই, কাজেই তাকে আমরা সব ধরনের সহযোগিতা করব। কোন নির্বাচনের দাবি দেওয়ার আলাপ আলোচনা অন্তত আগামী এক মাস হবে না। আমরা তো ইতিমধ্যে বলেছি নির্বাচন যথাসময়ে হবে। আরেকটা অস্থিরতা আপনারা লক্ষ্য করবেন, বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেক্ষেত্রে সরকারের লাইনটা কি, আপনাদেরকে সেইটা ফলো করতে হবে।
করুণ পরিণতি, মানে বাংলাদেশে মামলা করে কি পরিণতি হয়, এটার একটা ভালো এক্সাম্পল আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই। আমার কষ্ট লাগতেছে যে এই ভদ্রলোকের দিকে আপনাদের একটু দেখান। ওনার নাম হচ্ছে কি পরিতোষ অর্মি। অর্মি উনি হচ্ছেন কি একজন চা বাগানের শ্রমিক। উনি একটা চা বাগানটা হচ্ছে গিয়ে সাত সাত
চিন্তা করতে পারে, ঘরের থেকে বেরোতো না মহিলারা। আচ্ছা, এই যে পরিবর্তন, এই যে যন্ত্রটা তোমার হাতে চলে এসেছে, এখন বিশ্ব জয় করার সময়, এখানে আটকানোর সময়।
আপনি আমার চাকরি দিচ্ছেন, যারা আমার অফিসার তারা দেখছেন কি মাল বানাইতেছে, আর আপনি আমার এইসব করলে চলবে? তা আমি এদের কি কন্ট্রোল করব কিভাবে? আবার এসপি সাহেব যদি বলে যে একটা ফোন কাইটা দেয়, আমি কি করব? কারণ যে
গাইজ, এখানেও তো দেখলেন ব্যারিস্টার সুমন কি বলতেছে, এই নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছে, এইসব কিন্তু স্পষ্টভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি এবং তাদের বক্তব্যের মধ্যে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? আসলে কি ডক্টর ইউনুস দুর্নীতি করেন কি করেন না? আসলে কি ডক্টর ইউনুস সুদের দালাল নাকি না? এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।